প্রত্যেকটা গাড়ির এইখানে টপ স্পিড হওয়ার কথা ছিল হচ্ছে ষাট কিলোমিটার, কিন্তু দেখেন হান্ড্রেড। আরও তিন লিটার তো মিনিমাম যাবে বেশি।
বলতে আরো
তিনজন নিয়ে মানে আমাদের সাথে একটা কম্পিটিশনের ভিতরে আছে, মানে ওর হচ্ছে ধান্দা হচ্ছে আমাদের আগে যাবে। তবে এরকম ভাঙ্গা লেন্থ চাই নাই।
এই যে পরিবহন ঢুকলো কে মোটর সাইকেল নাই,
মোটরসাইকেল লেনে প্রপার ভিউটা আসতেছে না।
এবারে এমনি মাপ ছাড়া মারে, ভরে দেন ভরে দেন।
ট্যাঙ্কি ভরে দেন আপনার গাড়িতে ভাই, এটা হাঙ্গর।
আমি কি করলাম তোরে, পনেরো লিটার হলে কোম্পানির, আমি সাতারো লিটার পর্যন্ত মাপছি।
তাহলে এখন তো আরও তিন লিটার তো মিনিমাম যাবে বেশি।
বলতে আরো কয় লিটার হয়েছে পনেরো লিটার, কয় লিটার হয়েছে খেয়ালও নাই।
ওই যে দুই লিটার তিন লিটার হয়ে গেছে অলরেডি। আমাদের ট্যুরটা হচ্ছে আজকে কিশোরগঞ্জ, মানে গোপালগঞ্জ টু কিশোরগঞ্জ। তো দূরত্ব হচ্ছে দুইশো চৌষট্টি কিলোমিটার গুগল ম্যাপে আর কি যেটা দেখাইলো। পাঁচ ঘন্টার মতো লাগবে। আসলে ওর স্পিড কিন্তু অনেক ভালো আছে, দেখেন তিনজন নিয়ে তাও প্রায় হান্ড্রেড স্পিড।
ও কিন্তু সুযোগ পালি চাপ দেবে বাড়ি, ওর লাভ ভালো না।
আর আমি তো ওর আগে যাব।
তুই তো ভিডিও করতেছি
হয় মা,
তা তো বলছি, ও ওটা কেন জন্মের রিক্স ওটা।
এই জন্যই তো আমি পিছারে থাই যে
হ্যাঁ
এই গাড়ি তো ভালো টান আছে ভাই। হ্যাঁ, গাড়ি নাইনটি প্লাস। পদ্মা সেতুতে চলে আসছি, অলমোস্ট দুই ঘন্টার মতো লাগছে, কারণ মাঝে একটা চার একটা ব্রেক ছিল।
হ্যাঁ
এটা একটা ভালো করছে যে মানে বাইকারের জন্য এরকম একটা লেন্থ করে দিছে, কারণ বাইকারদের একটু হলেও সুবিধা দেওয়া উচিত।
আমি দেখবো না, ওইটা শুরু করবি।
তবে এরকম ভাঙ্গা লেন্থ চাই নাই।
আমাদের long tour তো, কিন্তু মোটামুটি ফার্স্ট রাইড করছি, তারপরও প্রায় দুই ঘন্টার মতো লাগছে। আর এই সেতুর উপরে খুব বেশি ফাস্ট রাইড করতে পারবো না, এইটা পার হওয়ার পরে আর একটু ফাস্ট রাইড করতে হবে, কারণ হচ্ছে আকাশের অবস্থাও খুব বেশি ভালো না, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তো স্লিপে আসলে মূলত কী লেখা থাকে, জাস্ট ওই যে একটা ট্রানজ্যাকশন নাম্বার আর হচ্ছে বাইলেন্স, মানে কি কি টাইপের গাড়ি, ক্যাশ মেথড, এরকম আর কি কিছু একটা লেখা থাকে। আচ্ছা, তো এটা রেখে দিই। মোটরসাইকেল লেনে
ও বছরে প্রতিদিন যায়।
আরে শালার, তাহলে এই যে এই সমস্ত গার্ডরা এনে কীর্তি রয়েছে, এই যে আনসার একে বেতন দেয় সরকার কীর্তি, এই যে সিকিউরিটি পোস্টে এরা রয়েছে কীর্তি।
মোটর সাইকেলের লাইনে।